আগের ভিডিওতে তোমরা সকলেই দেখেছো যে আমরা গেছিলাম পুরীর তৃতীয় দিন ঘুরু ঘুরু করতে, কিন্তু আমরা কোথায় গেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো, আমি কিন্তু দৌড়াতে দৌড়াতে চলে এসেছিলাম কোণার্ক মন্দিরের মধ্যে। আর এখানে এসে আমরা কি কি খাওয়া দাওয়া করেছি এই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. আমরা কিন্তু সকাল সকাল পুরীতে তৃতীয় দিন সবাই মিলে রেডি হয়ে গাড়ি বুক করে কিন্তু বেরিয়ে পড়েছিলাম কোণার্কে যাওয়ার জন্য। আর রাস্তা দিয়ে না এত সুন্দর গাছপালা ছিল যেটা দেখতে এত ভালো লাগছিল। তো শেষমেশ আমরা কিন্তু এসে পৌঁছে গেছি। আর সবার ফার্স্টে কিন্তু আমরা ঢুকেছিলাম টিকিট কেটে মিউজিয়ামে। আর এই মিউজিয়ামে প্রচুর ভালো ভালো জিনিস ছিল। দেখো, এখানে কিন্তু যেই আমরা জগন্নাথ মন্দিরে পুজো দিতে যাই সেই মন্দিরটাও কিন্তু ছিল। আর এখানে সমস্ত কিছু দেওয়ালে কিন্তু লেখা ছিল কোথায় কি আছে, উদয়গিরি, খণ্ডগিরি, মানে ভুবনেশ্বরের কি কি আছে, সমস্ত কিছু কিন্তু এখানেই ছিল, যেটা তোমরা এখান থেকে ওর ইতিহাস জানতে পারবে। তারপরে ওর ভেতরে ঢুকে দেখলাম এখানে একটা ব্ল্যাক স্টোন দিয়ে কত বড় পাথরের মানে অনেক মূর্তি আঁকা রয়েছে, যেটা দেখতে তো খুবই ভালো লাগছিল। তো ওই দেখার পর আরও ভেতরে যখন যাই, আর এই দুই পাশটা পুরো ব্লু আর ইয়েলো হয়েছিল, জাস্ট ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর লাগছিল এই আলোতে। তো ওর মধ্যে আমরা চলে গেছি, এর মধ্যে গিয়ে দেখি আরও সুন্দর কিন্তু ব্ল্যাক স্টোন দিয়ে পুরো পাথরের একটা পিলার মতো করা রয়েছে, যেটা দেখতে কি দারুণ লাগছে। অনেকটা লম্বা ছিল কিন্তু, আর নিচে কিন্তু অনেক নিখুঁত নিখুঁত করে ডিজাইন করা ছিল। তার সামনে কিন্তু একটা কাঁচের ফ্রেম ছিল, যেখানে কিন্তু ছোট ছোট মূর্তি, তারপরে রাজার ছবি আঁকা ছিল। যারা এই মন্দিরগুলো বানিয়েছে ওই বানাচ্ছিল সেরকমই কিন্তু মূর্তিগুলো দেওয়া ছিল। আর এখানে কিন্তু লেখা ছিল যে কোথায় কি অবস্থিত, কি কারণে এইগুলো করা হয়েছে। তো আমরা সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর তারপরে দেখি সুন্দর সুন্দর মূর্তিগুলো পাথরের, মানে এত সুন্দর নিখুঁত কাজ। তো ওই দেখতে দেখতে যখন আগে যাই, এই দৃশ্যটা দেখে এত হাসি পাচ্ছিল। এখানে দেখো বৌদি ভাই কি করছে, পুরো ওই মূর্তিটার মতো স্টাইল দিয়েছে, আর পাশে সোমনাথ দা পুরো হাস্যকর মতো দাঁড়িয়ে রয়েছে। তো এই দিয়ে কিন্তু ফটো তুলছিল, প্রচণ্ড হাসি পাচ্ছিল বৌদির এই ফটো তোলা দেখে। তো তারপরে আমরা আরও যখন ভেতরে আসি, এখানে দেখি শুধু মূর্তি আর মূর্তি। তারপরে এই যে এইটা সিংহর মূর্তি ছিল, আর বৌদি ভাই পুরো ওই সিংহর মূর্তির মতনই করার চেষ্টা করেছিল। আমি আমার পাশ থেকে বলছিলাম যে তুমি ওর মধ্যে জিভটাও বের করে দাও। তারপরে দেখি ওই ছোটো ছোটো মূর্তিগুলো ছিল, ওখানেও বসে সেম পোজ দেওয়ার চেষ্টা করছিল। আর এখানে একটা বড় চাকা মতো ছিল, ওখানে তো সবাই মিলে আমরা প্রচুর ফটো তুলেছি, কারণ ছবিগুলো খুবই ভালো আসছিল। আর এখানে দেখো এই ব্ল্যাক স্টোন দিয়ে যে পুরো মানে কারুকার্যগুলো করে না, এত সুন্দর লাগছিল জিনিসগুলো দেখতে। তারপরে ছোট ছোট চিংড়ি মাছ, মাছ সমস্ত কিছুই কিন্তু পাথরে রাখা ছিল। আর এখানে একটা বড় সোনালি রঙের কিন্তু বৈঠা ছিল, দেখতেই পারছো।
মানে এত দারুণ লাগছিল এই কাঠের কাজটা। তো ওই দেখা শেষের পরে আমরা সকলে মিলে কিন্তু এখন মুভি দেখতে চলে এসেছি। মানে কি কারণে এই কোণার্ক মন্দিরটা করা, কি উদ্দেশ্যে করা, কতদিন লেগেছে, সেই সমস্ত কিছুই কিন্তু এই মুভিতে দেখানো হয়েছে। তো সেটাই কিন্তু আমরা বসে বসে এখন 3D-তে দেখছিলাম আর বেশ ভালো লাগছিল। কিন্তু এটা নাকি রিসেন্ট হয়েছে, আগে নাকি ছিল না। তো তোমরা পুরীতে গিয়ে কে কে এই মিউজিয়ামে গেছো আর গিয়ে এই মুভিটা দেখেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। তো ওখান থেকে মুভি দেখার পরে সমস্ত কিছু বোঝার পরে আমরা কিন্তু আবার টিকিট কেটে চলে এসেছিলাম এখন কোণার্ক মন্দিরের ভেতরে যাব বলে। দেখতেই পাচ্ছ কতটা দূরে, তাই কিন্তু আমরা দৌড়াতে দৌড়াতে এখন চলে যাচ্ছিলাম মন্দিরের ভেতরে। আর প্রচুর লোক ছিল চারিপাশ দিয়ে, আর ট্যুরিস্ট প্লেস যেহেতু লোক হবে এটা তো স্বাভাবিক। তো আমরা কিন্তু আস্তে আস্তে চলে গেছি ভেতরে। আর এমনি তো ওয়েদারটা প্রচণ্ড গরম ছিল, মানে আমাদের প্রচণ্ড গরম লাগছিল, তাও গরমের মধ্যেই কিন্তু আমরা ঘুরে বেড়াচ্ছিলাম। আর এখন এই যে সিঁড়ি বেয়ে বেয়ে আমাদের ওপরে উঠতে হচ্ছিলো, আর সিঁড়িগুলো এক একটা কি বড় বড়। এখানে তো আমি মমিতাদির হাত ধরে উঠছিলাম, আর ওদিকে পৌলমিদি আমার বরের জামা টেনে টেনে উঠছিল, কারণ নাগলই পাওয়া যাচ্ছিলো না, এতটা বড় বড় সিঁড়ি। আর আমাদের উঠতে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, দেখতেই পাচ্ছ কত বড় বড় আর পুরো পাথরের সিঁড়ি। তো ফাইনালি ওপরে উঠে গেছি। আর তারপরে এই দেয়ালে যে ছোট্ট ছোট্ট মূর্তিগুলো আঁকা রয়েছে আমি ওগুলোই দেখছিলাম আর ভিডিও করছিলাম। কি যে দারুণ লাগছিল। আর এই ওপর থেকে ওই দূরের ওই সূর্য মন্দিরটা দেখতে জাস্ট আরও অসাধারণ ভিউ লাগছিল। তো এখানে দাঁড়িয়ে কিন্তু আমি প্রচুর ফটো তুলেছি। আর জায়গাটা এতটা উঁচু ছিল না, ফটো তোলার সময় আমার প্রচণ্ড ভয়ও লাগছিল। আর দেয়ালের গায়ে যে এত সুন্দর নিখুঁত কাজ করে ছোট ছোট মূর্তিগুলো আঁকা, এগুলোই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, হাত দিয়েও দেখছিলাম যে কি দারুণ কারুকার্য করে ওরা তৈরি করেছিল জিনিসটা। তো ওই দেখার পরে আমরা কিন্তু ওখান থেকে নেমে সোজা কিন্তু যেখানে সূর্য দেবতা ছিল সেই মন্দিরের সামনে চলে এসেছি। আর আমরা যেখানে বসেছিলাম ওইটুকু পর্যন্তই সবাইকে বসতে দেয়, তারপর আর যেতে দেয় না। ওই যে পেছনে যে ফাঁকা জায়গাটা দেখছো ওখানেই নাকি সূর্য দেবতা ছিল। আর এখন ওখানে প্রবেশ করতে দেয় না, দেখেছো ওখানে সিকিউরিটি গার্ড বসে রয়েছে। যে এতগুলো সিঁড়ি দিয়েও কিন্তু ওপরে উঠতে দেয় না, যে ওঠে তাকে কিন্তু বকা দেয়। আর যেহেতু এখন মূর্তি নেই তাই ভেতরে আর গিয়েও লাভ নেই, তাই আমরা এখানে এসেই কিন্তু ছবি টবি তুলছিলাম, প্রচুর ছবি তুলেছি। আর আমি ওপরে উঠে না ভিডিও বানাতে গেছিলাম, প্রথমে তো কিছু বলেনি, তারপরে যখন আরও ওপরে উঠেছি তখন আমাকে বকা দিয়েছে। তাই আমি কিন্তু টুকটুক করে নিচে চলে এসেছি, নিচে এসেই ভিডিও বানিয়েছি, এটাই আমার পক্ষে বেশ ভালো লেগেছে। তোমরা যারা আমার ভিডিও দেখতে চাও এখানকার, তারা কিন্তু অবশ্যই ইনস্টাগ্রামে ফলো করে দেবে Reshmi Bala অফিসিয়াল। তো আমাদের মন্দিরটা ঘোরা হয়ে গেছে, আর তোমরা আমার ভিডিওর মাধ্যমেও দেখে নিলে কোণার্ক মন্দির কেমন, যারা যারা এখনও যাওনি। তারপর আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো এই রোদের মধ্যে, তাই আমরা কিন্তু চলে এসেছিলাম সবার ফার্স্টে তেষ্টা মেটাতে এখানে ডাবের জল খেতে। তো কেউ কেউ শাঁসওয়ালা ডাব নিয়েছিল, আবার কেউ কেউ নারকেলওয়ালা ডাবও নিয়ে নিয়েছিল।
আমি তো বলেছিলাম কোনো শ্বাস থাকবে না এমন টাইপের ডাব দিতে, কারণ আমার ওটাই বেশি ভালো লাগছিল খেতে। তো আমাকে দেখো দিয়ে দিয়েছে। আর এখন এই ডাবের জলটা খেয়ে নিজেকে যে কি ভালো লাগছিল, মানে ঠান্ডা লাগছিল পুরো এই গরমের মধ্যে। এখানে একটাই ডাবের জল আমি কিনেছিলাম, তো আমার বরকেও একটু দিয়েছিলাম। তো ওই ডাব খাওয়ার পরে আমরা সবাই মিলে চলে এসেছিলাম কিন্তু এখানে গোলা আর নিম্বু পানির দোকানে। ওখানে সোমনাথ দাঁড়া দাঁড়িয়ে গোলা খাচ্ছিলো, আর আমরা তার পাশের দোকানে চলে এসেছিলাম কিন্তু নিম্বু পানি খেতে। তো এখান থেকে আর নিম্বু পানি অর্ডার দিতে ইচ্ছে করলো না, তাই আমরা কিন্তু সকলে মিলে ডিসাইড করলাম যে মশালা সোডা অর্ডার করি, মশালা সোডা খেয়েই দেখবো যে কেমন। তো তাই কিন্তু উনি বানাচ্ছিলো, আর আমরা অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম, কারণ অনেকগুলো কাপ বানাতে হবে তো। তো ফার্স্টেই দিয়ে দিয়েছিল, আর ফার্স্টে না আমাদেরকে ওই স্ট্রটা দিয়েছিল না, তাই নর্মালি খাচ্ছিলাম। কিন্তু পরে আমি স্ট্র চেয়ে নিয়েছিলাম। দেখো এখানে বৌদিও চেয়ে নিয়েছিল আর আমিও চেয়ে নিয়েছিলাম। কিন্তু যেই ছেলেগুলো ছিল, মানে কুন্তলদা, আমার বর, ওরা কিন্তু আর স্ট্র নেয়নি, ওরা নর্মালি খাচ্ছিল। মশালা সোডাটা আমার কিন্তু একটা খাওয়া কমপ্লিট। তারপরে আমার এত ভালো লেগেছে যে আমি সবাইকে কিন্তু গোলার দোকান থেকে ডাকিয়ে নিয়ে এসেছি যে তোরা আয়, তোরা ওই মশালা সোডা খাবি। দেখো এখন কিন্তু সবাইকে মশালা সোডা খাওয়ানো হচ্ছে, সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মশালা সোডা খাচ্ছে। আর সোমনাথদা কিন্তু একা গোলা খাচ্ছিল। তো ওকে বললাম যে তুই গোলাটা কি খাবি না মশালা সোডা খাবি? বলছে দাঁড়া আমি সব খাবো, আগে গোলা খেয়ে নিই তারপরে মশালা সোডা খাবো। দেখো ও কিন্তু গপ গপ করে গোলাটা শেষ করেছে, তারপরে মশলা সোডা খেয়েছে। আর আমি লাস্টে না পেরে আমার বরকে দিয়ে দিয়েছি, কারণ একেতে ডাবের জল আবার 2 গ্লাস মশলা সোডা খেয়ে আমার পেট পুরো ভরে গেছিলো। আর তারপরে আমরা হাঁটতে হাঁটতে এখন যাচ্ছিলাম, আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে একদম রাস্তার শেষ মাথায়। আর যেতে যেতে এত সুন্দর ব্যাগের দোকান দেখেছি না, শুধু মনে হচ্ছিলো ব্যাগগুলো কিনে নিয়ে আসি, কিন্তু এখান থেকে আমাকে ব্যাগ কিনেই দিল না। বললো বিচের ধার থেকে রাত্রেবেলা কিনে দেবো, এখন এখান থেকে কিনে দেবো না, এখানে নাকি প্রচণ্ড দাম। তো যেতে যেতে দেখলাম একটা কুলফির দোকান, তাই কুন্তলদা কিন্তু বললো যে চল আমি সবাইকে কুলফি খাওয়াচ্ছি, তাই আমরা কিন্তু দাঁড়িয়ে পড়েছি, দেখতেই পারছো। আর এইটুকু এইটুকু কুলফি নাকি 30 টাকা 40 টাকা করে। তো আমরা কিন্তু সবাই একটা একটা করে কুলফি নিয়ে নিয়েছি। এখানে দেখো আমার হাতে যেটা দিয়েছিল ওটা কিন্তু আমি আমার বরকে দিয়ে দিয়েছিলাম। আর এখানে এতটা রোদের তাপ ছিল না, তাই আমরা ভাবছিলাম যে এই ছাওয়ার তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কুলফিটা খেয়ে যায়, নাহলে এই রোদের মধ্যে আর বেরোতে পারবো না। তো কুলফি খাওয়া শেষ, তারপরে কিন্তু আমরা গাড়ি ধরে সোজা চলে গেছিলাম বাড়ি আসার পথে আর একটা বিচে। আর এই বিচে নাকি চোরাবালি আছে, তাই কিন্তু আমরা কেউ নিচে নামিনি, তাই সবাই কিন্তু একদম পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিচটা দেখবো বলে আমরা ডিসাইড করেছি। তো গাড়ি থেকে নেমে সবাই এখন দেখো এখানে রেলিং মতো করা রয়েছে, তো এখান দিয়ে কিন্তু আমরা যাচ্ছিলাম। আর এখানে প্রচুর লোক আসে কিন্তু দেখতে এই বিচটা। তো বিচের নাম আমার এখন ঠিক মনে নেই, তোমরা কে কে জানো এই বিচের নাম আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। সে যে বিচই হোক, বিচে গেলে মনটা কি ভালো লাগে, শুধু মনে হয় যে জলে ঝাঁপিয়ে পড়ি আর স্নান করি, এত ভালো লাগে দেখতে। দেখো যে কিন্তু পাচ্ছে সেই কিন্তু দৌড়ে দৌড়ে পাটা ভিজিয়ে চলে আসছে। আর এই পা ভেজাতে গিয়ে আমার পা তো পুরো বালি বালি হয়ে গেছে, আর আমার প্যান্টটাও দেখো ভিজে গেছে, এই যে জল এসে পুরো আমাকে ভিজিয়ে দিয়ে চলে গেছিলো। তো আমাদের সমুদ্র দেখা কমপ্লিটের পরে আবার কিন্তু সবাই গাড়ি করে সোজা হোটেলে রওনা দিচ্ছিলাম, কারণ আমাদের প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দাও, আমার পেজটা ফলো করো। নেক্সট ভিডিও নিয়ে জলদি জলদি।